Welcome to our video. আজকে আপনাদের দেখাবো মাত্র দুটি উপকরণ দিয়ে কীভাবে বাড়িতেই বানিয়ে ফেলবেন আমসত্ত্ব। প্রথমেই নিয়ে নিয়েছি কয়েকটি আমের টুকরো, সেগুলিকে এবার একটি পেস্ট বানিয়ে নেব। আমসত্ত্ব বানানোর জন্য লাগছে মাত্র দুটি উপকরণ, আমের পেস্ট এবং চিনি। একটি কড়াইকে এবার গরম হতে দিয়ে দেব। তারপর এর মধ্যে ঢেলে দেবো আমের পেস্টটি। আমটি যেরকম মিষ্টি হবে সে অনুযায়ী আপনারা চিনিটি অ্যাড করবেন। এবার এটিকে ভালো করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না পুরো চিনিটি গলে আমটা একটু মাখা মাখা হয়ে যাচ্ছে। এই ফাঁকে একটি থালার মধ্যে সাদা তেল নিয়ে মাখিয়ে নিলাম, যাতে আমসত্ত্বটি ভালোভাবে উঠে যায়। দেখুন, আমসত্ত্বর পেস্টটি একদম ভালোভাবে রেডি। এবার এটিকে ওই থালার মধ্যে ঢেলে নেব। থালার মধ্যে ঢেলে নিয়ে চারিদিকে ছড়িয়ে নেবেন। এরপর এটিকে রোদে শুকানোর জন্য দিয়ে দেব। যদি ভালো রোদ থাকে তাহলে একদিনেই হয়ে যাবে, নয়তো দুদিন সময় লাগবে। আমাদের আমসত্ত্ব একদম তৈরি। আপনারাও চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে আমসত্ত্ব খেতে পারেন। এবার এটিকে আমরা পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যেভাবে খুশি পিস করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের সাথে ভাগ করে নিন, আমাদের ফলো কিংবা সাবস্ক্রাইব করে দিন।